আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে ওহি কি, এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক দিক থেকে বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ওহি কি রুমির ভাষায় আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করছি। ওহি মানে কি? ওহি মানে ঈশ্বরের পক্ষ থেকে অন্তর্ভিত্তিক বার্তা বা ইঙ্গিত। এটি এমন এক বাণী যা বাহ্যিক কান দিয়ে শোনা যায় না, শোনা যায় হৃদয়ের গভীর শুদ্ধতায়। রুমির ভাষায় ওহি কিভাবে দেখা যায়? রুমি বলেন, ওহি কেবল শব্দ নয়, এটি এমন আলো যা অন্ধকার আত্মায় জ্বলে ওঠে। যখন মানুষ নিঃশব্দ হয়, অহং ঝরে যায়, তখনই সেই আলো এসে বলে, আমি আছি। অর্থাৎ রুমির কাছে ওহি হল অহংকারহীন চেতনার গভীরে ঈশ্বরের এক অনুভব, যা ভাষাহীন ভাষায় আত্মাকে জাগিয়ে তোলে। বর্তমান জীবনের উদাহরণ, ধরো তুমি গভীর দুঃখে ভেঙে পড়েছ, চারপাশে কেউ নেই, কিন্তু হঠাৎ তোমার ভিতরে একটা শান্ত কণ্ঠ বলে ওঠে, হাল ছেড়ো না, আমি তোমার সাথে আছি। এই কণ্ঠ কার? না বাবা, না মা, না বন্ধু, না নিজের মন। এটাই ওহি স্পর্শ, ঈশ্বরের ভিতর থেকে আসা আত্মিক ডাক। রুমি আরও বলেন, ওহি সেই জ্ঞান যা বই থেকে নয়, বরং অন্তর আলো থেকে আসে। যার হৃদয় পবিত্র, সেই হৃদয়েই ঈশ্বরের কাগজ। অর্থাৎ ওহি কোনো বিশেষ জাতির জন্য নয়, যেই নিঃস্বার্থ, পবিত্র ও প্রেমময়, সেই হতে পারে সেই বার্তার বাহক। সংক্ষেপে, ওহি হলো না কোনো শব্দ, না কোনো ভাষা, এটি আত্মার আলোয় ভেসে আসা ঈশ্বরের মৌন বাণী। যে হৃদয় নিঃস্ব, সেই সবচেয়ে বেশি শুনতে পায় ওহি। বই পড়েই নয়, নিজেকে হারিয়ে ঈশ্বরকে পাওয়া, সেই রুমির চোখে প্রকৃত ওহি। ওহি কি? রুমির দার্শনিক চোখে ওহি কোনো শব্দ নয়, কোনো গ্রন্থ নয়, ওহি হচ্ছে সৃষ্টির গভীরে প্রবাহিত এক অন্তর্জ্ঞানের ঢেউ, যা আত্মাকে জাগিয়ে তোলে, ভাবনার গহনে আলো ছড়ায়। রুমির দার্শনিক ব্যাখ্যায় ওহি। রুমি বলেন, ওহি এমন এক বৃষ্টি যা কেবল সেই মাটিতে পড়ে যা অহংকারের আগুনে পোড়া, তার নিজের অস্তিত্ব ভুলে গেছে। ওহি শব্দ নয়, চেতনার স্পন্দন, যা আস্তে আস্তে আমাদের আমি ভেঙে ফেলে। অর্থাৎ রুমির মতে ওহি হচ্ছে অহংবর্জিত চেতনার গভীর স্তরে ঈশ্বরের সঙ্গে এক ধরনের নিঃশব্দ সংলাপ, যেখানে আর আমি বলে কিছু থাকে না, শুধু থাকে জ্ঞান, প্রেম আর সত্তা। বর্তমান জীবনের উদাহরণ। ধরো তুমি দীর্ঘদিন নিজের স্বার্থ নিয়ে লোভ হিংসায় কাটালে। হঠাৎ একদিন এক ঘটনা ঘটে, তুমি কারোর চোখে এমন দুঃখ দেখলে যা তোমার হৃদয় ভেঙে দিল। সেই মুহূর্তে তোমার ভিতরে এক আলো জন্ম নিল, আমি শুধু নিজের জন্য বাঁচছি কেন? জীবনের মানে তো অন্য কিছু। এই অভ্যন্তরীণ আলো, এই আকস্মিক উপলব্ধি, এটাই রুমির দার্শনিক ভাষায় ওহি। রুমির দর্শনে ওহি কখনো বাইরের শিক্ষা নয়, এটি আত্মার স্মরণ, যা আগে থেকেই ছিল কিন্তু ঢাকা পড়েছিল। যখন তুমি নিজেকে ভুলে ঈশ্বরকে খোঁজো, তখন সেই গোপন দরজা খুলে যায়। সংক্ষেপে, ওহি কোনো এককালীন ঘটনা নয়, এটি প্রতিটি মুহূর্তে ঘটে, যদি তুমি নিজের অহং, লোভ, ভয়কে সরিয়ে চাও। রুমির দর্শনে ওহি মানেই আত্মা যখন নিজেকে চিনে ফেলে ঈশ্বরের আয়নায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।